আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের চিরায়ত তড়িৎ গতিবিদ্যার নতুন একটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে তৃতীয় অধ্যায়ের তিন নম্বর প্রশ্নটি, ম্যাক্সওয়েলের ক্ষেত্রে সমীকরণকে ভেক্টর ও স্কেলার বিভবের মাধ্যমে মাধ্যমে প্রকাশ করো। এ থেকে লরেন্স শর্ত প্রতিপাদন করে দেখাও যে ভেক্টর বিভব ও স্কেলার বিভব তরঙ্গ সমীকরণকে সিদ্ধ করে। তো চলুন আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করি। সর্বপ্রথম আমরা ম্যাক্সওয়েলের যে সূত্রগুলো জানি সেই সূত্রগুলো তো আপনারা জানেন। তো আমি ম্যাক্সওয়েলের তিন নম্বর সূত্র হতে পাই, তাহলে আমি আমরা জানি ম্যাক্সওয়েলের ম্যাক্সওয়েলের তৃতীয় সমীকরণ হলো তৃতীয় সমীকরণ হলো ম্যাক্সওয়েলের তৃতীয় সমীকরণটা কি দেখুন, del cross E vector is equal to আমরা কি জানি minus del B vector divided by D T. এটা আমরা ম্যাক্সওয়েলের তৃতীয় সমীকরণ থেকে আমরা জানি। তো এখন আমাদের আরও কিছু জানতে হবে এবং আমরা জানি তড়িৎ vector B equal to del cross A, এটা আমাদের জানা আছে। তো এখন আমি কি করব, এখান থেকে এই এই মানটা আমি এখানে বসায় দিব। তো চলুন আমি এখন তাহলে বির মানটা আমি এখানে বসাই দেই, তাহলে হবে কি দেখুন, del cross E vector is equal to minus partial derivative of D D T, B বির মান কত, ডি ক্রস এ। তাহলে দেখুন এরপরের অংশটা তাহলে হবে ডেল ক্রস ই ভেক্টর, আমি এটাকে আমি যদি অন্তরীকরণ করি তাহলে এখানে এই ডেলটাকে কনস্ট্যান্ট মান বের করে নিয়ে আসলাম, তাহলে ডেল এই মাইনাস সামনে মাইনাস দিলাম, তাহলে কি হবে partial derivative of A partial derivative of T. এখন এটা আমি টোটালটা বাম পক্ষ ডান পক্ষ থেকে বাম পক্ষের দিকে নিয়ে আসলাম, তাহলে কি আসবে দেখুন ডেল ক্রস ই ভেক্টর প্লাসটা হয়ে যাবে কি minus del partial derivative of A vector divided by D T is equal to আমাদের কত আসবে জিরো। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরের অংশটুকু আমি এখান থেকে যদি উভয় পাশে আমাদের কি আছে দেখুন তো, এখানেও এখানেও ডেল আছে, তাহলে ডেলটা আমি কমন নিলাম, তাহলে কি আসতেছে দেখুন ই, এখানে আমাদের ক্রস আছে তাহলে ক্রসটা দিতে হবে, তাহলে ই ভেক্টর প্লাস এখানে কি থাকবে partial derivative of A vector divided by dt is equal to আমাদের কি হবে এখানে জিরো। তো এখন দেখুন বন্ধুরা, আমাদের একটু মাথায় রাখতে হবে ডেল ক্রস, এখানে তো আমাদের E plus del A divided by dt, এখানে দেখুন প্লাস আমি যদি এখানে জিরো নেই তাহলে কি এই সমীকরণে কোনো চেঞ্জ হবে? কোনো কিছুই চেঞ্জ হবে না, তাহলে মানে এখানে আমি জিরো নিলাম, আমাদের হিসাবটা মিলাবো ওই কারণে। তাহলে এখানে হবে কি del cross E vector plus partial derivative of A vector dt plus, এখানে দেখুন এই জিরোটাকে আমি এভাবে লিখতে পারবো, আমরা একটা সূত্র জানি যে ডাইভারজেন্স এবং কার্ল পরস্পর পরস্পরের বিপরীত, মানে ডট গুণন এবং ক্রস গুণন পরস্পর পরস্পরের বিপরীত। মনে করলাম এখানে আমি একটা ভি ভেক্টর, এখানে ভি ধরলাম, তাহলে আমরা কি বললাম ডাইভারজেন্স, এই যে এখানে ক্রস গুণন এখানে ডট, তাহলে ক্রস গুণন এবং ডট গুণন পরস্পর পরস্পরের বিপরীত হয়ে আমাদের কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে কি ক্রস গুণন এবং ডট গুণন পরস্পর পরস্পরের বিপরীত। আর এখানে যে কোনো আপনার একটা ভেক্টর ধরতে পারেন, বি ধরতে পারেন, এ ধরতে পারেন, যে কোনো একটা রাশি ধরতে পারেন। আমি ভি ধরলাম, যেহেতু আমাদের গাইডে আমাদের কি আছে ভি আছে, এই কারণে আমরা এখানে ভি ধরলাম। তাহলে দেখুন এখানে জিরোর জায়গাতে আমি কি লিখতে পারবো, তাহলে del cross del A V is equal to আমাদের কত জিরো। এই ডাইভারজেন্স আর এখানে ডট গুণ, তাহলে এখানে ক্রস গুণন আর ডট গুণ পরস্পর পরস্পরের বিপরীত, এই কারণে এখানে আমাদের জিরো, এটার হিসাব করলে আমাদের জিরো আসবে, তাহলে জিরোর পরিবর্তে আমি যে এটা বসাই দিলাম। এবার দেখুন আমাদের এরপরের অংশটা, তাহলে আমি এই পাশ থেকে আমি এটা ও পাশে দিব, তাহলে del cross E vector plus partial derivative of A vector dt, এই প্লাসটা ওপাশে চলে গেলে কি হবে minus del cross del dot V, তাহলে এই ডেল আর এই ডেল কাটা, তার মানে অতএব বা E vector plus partial derivative of A vector divided by dt is equal to আমরা পাবো মাইনাস ডেল ভি। এবার তাহলে অতএব আমাদের ই is equal to আমি কি লিখতে পারবো, এই প্লাসটাকে উপরে পার করে দিলাম, তাহলে E vector equal to minus del V minus partial derivative of A vector divided by dt. এটি আমাদের একটা সমীকরণ, একটা প্রমাণ আমরা হয়ে গেল। তো এটি হলো আমাদের কিসের কোনো একটা ম্যাক্সওয়েলের ক্ষেত্রে, তাহলে ম্যাক্সওয়েলের সমীকরণ থেকে ভেক্টর এবং স্কেলার বিভবের মধ্যে সম্পর্ক। তাহলে এই যে ভেক্টর এবং স্কেলার বিভব, তার মানে এই যে ভেক্টর বিভব, এখানে আমরা এখানে এটাকে স্কেলার মানে এর উপরে কোনো ভেক্টর দিলাম না, আর এটা হচ্ছে আমাদের কি ভেক্টর এবং স্কেলারের মধ্যে সম্পর্ক সূত্র। তাহলে আমি কি লিখবো, এখানে ভি হচ্ছে আমাদের কি ভেক্টর বিভব, এখানে ভি হচ্ছে আমাদের কি বিভব আর স্কেলার ফাংশন, তাহলে এটাই হচ্ছে এখানে ভি কে বলা হয় ভেক্টর বিভব, তাহলে ইহাই হচ্ছে ভেক্টর এবং স্কেলার বিভবের ম্যাক্সওয়েলের সমীকরণ। তাহলে আমরা কি লিখবো, এখানে ইহাই ইহাই আকার রস ইহাই হলো, এখানে কিন্তু ভি বিভব, ভি স্কেলার বিভব, স্কেলার বিভব, ইহাই হলো স্কেলার ও ভেক্টর, ইহাই হলো স্কেলার ও ভেক্টর বিভবের মাধ্যমে ম্যাক্সওয়েলের সমীকরণ। এ হলো স্কেলার ও ভেক্টর বিভব মাধ্যমে প্রকাশিত ম্যাক্সওয়েল সমীকরণ সমীকরণ সমীকরণ। আশা করা যায় আপনারা সকলেই বুঝছেন। যদি কোথাও কোনো জায়গায় না বুঝে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো। তো চলুন এরপরের অংশটা আমরা কি করব, এর থেকে লরেন্স সত্য প্রতিপাদন করো। তাহলে লরেন্স সত্য প্রতিপাদন করে দেখাও যে ভেক্টর ভেক্টর বিভব ও স্কেলার বিভব সমীকরণ সিদ্ধ করে। তো চলুন আমরা এখন এরপরের অংশটুকু করি। তো আমরা এটা তৃতীয় সমীকরণ, এবারে আমরা চতুর্থ সমীকরণ থেকে জানি। তাহলে ম্যাক্সওয়েলের আবার ম্যাক্সওয়েলের চতুর্থ সমীকরণটি হলো, তো দেখুন তো বন্ধুরা ম্যাক্সওয়েলের চতুর্থ সমীকরণ কি ছিল, del cross H vector is equal to আমাদের কি ছিল, J vector plus partial derivative of D vector divided by D T. এটি আমাদের ম্যাক্সওয়েলের চতুর্থ সমীকরণ, যেটা আপনারা অলরেডি মুখস্থ করে রেখেছেন। তো এই সমীকরণ থেকে আমরা এর পরের অংশটা বের করব। এখন আমাদের আরও কয়েকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা জানি, এখানে লিখে দিই, এটা দিলাম আমরা এক নাম্বার ইকুয়েশন। আমরা জানি আমরা জানি হুম B vector is equal to, ওই যে গতটা যেখানে লিখে রেখেছি, তাহলে বি ভেক্টর ইকুয়াল টু কি ডেল ক্রস এ ভেক্টর, এটা একটা, এটা দিলাম দুই নাম্বার ইকুয়েশন। আর একটা আমাদের জানি B vector is equal to mu dot H vector. তাহলে দেখুন তো বন্ধুরা, এখান থেকে আমি যদি এইচ এর মান বের করতে চাই তাহলে এইচ is equal to কি লিখতে পারবো, তাহলে অতএব এইচ is equal to আমরা কি লিখতে পারবো, এইচ is equal to এই মিউটা সেই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে B vector B vector divided by mu, এটা আমাদের এইচ এর আসবে। তাহলে এটা দিলাম আমি তিন নাম্বার ইকুয়েশন। আর একটা আমাদের জানতে হবে D is equal to epsilon E, ডি এখানে হচ্ছে ভেক্টর, তাহলে D vector equal to absolute E, এটা দিলাম আমরা চার নম্বর ইকুয়েশন। তো চলুন এখন আমি কি করব, এই যে এইচ এর মান, তার মানে তিন এবং এই যে এখানে ডির মান এবং চার, তাহলে তিন এবং চারের মান কত নম্বর সমীকরণে বসাবো, এক নম্বর ইকুয়েশনে বসাই দিব। তাহলে চলুন আমরা এখন সেটাই লিখি। তাহলে এরপর দেখুন আমরা এখানে কি লিখব, তিন ও চার নং সমীকরণের মান মান এক নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। তা চলুন আমরা এক নম্বর সমীকরণে বসাই। তাহলে অতএব আমাদের এক নম্বর সমীকরণটা কি দাঁড়াবে দেখুন, তাহলে ডেল ক্রস এইচ, তাহলে এইচ ভেক্টরের মান কত আসছে দেখুন, এই যে এইচ ভেক্টরের মান আসছে আমাদের যে B vector divided by mu equal to আমাদের এখানে আর কি আছে J vector plus partial derivative of DT, D ভেক্টরের মান কত দেখুন অ্যাবসোলেন্ট ই। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন মান বসানোটুকু। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তো দেখুন এরপরে আমাদের যেটা আসছে, তাহলে বা পাশ এখানে del cross B vector divided by mu is equal to, এখানে দেখুন এখানে আমাদের অ্যাপসোলেন্টটা আমরা বাইরে বের করে নিলাম, তাহলে জে ভেক্টর প্লাস অ্যাপসোলেন্টটা বাইরে বের করে নিলাম, তাহলে partial derivative of E vector divided by DT. এবারে দেখুন তো এই পাশে এটা ভাগ আছে, তার মানে ওই পাশে ওটা যায় কি হয়ে যাবে, তাহলে দেখুন এই পাশে এটা আমাদের কি ছিল, ভাগ ছিল, তাহলে ওই পাশে যায় গুণ হয়ে যাবে, তার মানে বা del cross B vector is equal to আমাদের ডেল এখানে মিউ গুণ ছিল, ভাগ ছিল, তাহলে ওই পাশে যায় এটার সাথে আগে গুণ হয়ে গেল, তাহলে হবে জে ভেক্টর, তারপরে কি আসবে এখানে মিউ, আবার এটার সাথে এটা যায় এ পাশেও গুণ, এটার সাথেও তো গুণ হবে, তাহলে প্লাস এখানে অ্যাবসোলেন্ট মিউ আর পার্শিয়াল ডেরিভেটিভ অফ এখানে D divided by N DT. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটা সমাধান করি। এখন এখানে আমরা কিসের মান বসাবো, এখানে বি এর মান বসাবো, এখানে কিসের মান বসাই দিব দেখুন আমি এখানে বির মান তো একটু আগে লিখে রাখছি পাশে, এই যে এখানে বির মান কত ছিল, এই যে বি is equal to আমাদের কি লেখা যাবে দেখুন, বি is equal to লেখা যাবে কি ডেল ক্রস এ ভেক্টর, তাহলে এখানে বির মান বসাই, এখানে বি ভেক্টর এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে দেখুন বি ভেক্টরের যদি মান বসাই তাহলে আমরা কি আসতেছে দেখুন, তাহলে এখানে ডেল ক্রস বি ভেক্টরের মান কি, বি ভেক্টর মান হচ্ছে del cross A vector, equal to J mu plus এখানে আমাদের মিউ অ্যাবসোলেট not এখানে d E vector divided by dt vector. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন বন্ধুরা, এরপরের অংশটা আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা কি জানি? আমরা জানি আমরা জানি del cross del cross A হোক, এখানে এ হতে পারে বি হতে পারে, যেটাই হোক না কেন, এটা সূত্রটা হচ্ছে যদি ক্রস গুণন থাকে, এখানেও ক্রস এখানেও থাকে, তার মানে দুটাতে ডট গুণন হয়ে যাবে। তাহলে del dot del dot A vector, তারপরে সূত্রটা হবে মাঝখানে মাইনাস, এইটা আর এটা গুণ হয়ে যাবে, তার মানে কি আসবে ডেল স্কোয়ার এ ভেক্টর। এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে চলুন আমরা সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি। তাহলে দেখুন এখানে আমাদের অ্যাপ্লাই করলে কি আসতেছে দেখুন তো বন্ধুরা, তাহলে আমাদের এখানে আসতেছে কি বা তাহলে del dot del dot A vector minus এটা এটা গুণ, তাহলে del square A vector is equal to J mu plus, এইবার আমরা এখানে ইর মান বসাই দিব। তো দেখুন এই যে এখানে ইর মান আমরা বের করে রেখেছি, এই যে এখান থেকে এই ইর মানটা আমরা এই সমীকরণে বসাই দিব। তো আমার তো এখানে জায়গা নাই, আমি পরের লাইনে বসাই দিচ্ছি। তাহলে এই লাইনটা আমি এখানে লিখলাম, আপনারা এখানেও বসাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে ডেল ডিটি, এখন আমি এই সমীকরণে কিসের মান বসাবো? এ এর মান বসে পাই। তাহলে এই সমীকরণে এই সমীকরণে ই এর ই ভেক্টর এর মান বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে দেখুন তো যদি আমরা এখানে ইর মান বসাই তাহলে কি আসে দেখুন, তাহলে বা del dot del dot A vector minus del square A vector equal to J mu plus mu epsilon del divided by del t. আর এখানে আমাদের ই ভেক্টরের মান কত দেখুন, এই যে ই ভেক্টরের মান আসছে minus del V minus partial derivative of A vector divided by dt vector. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এখানে মাইনাসটা এখানে নেই বুঝার সুবিধার্থে। তাহলে দেখুন, তাহলে আমাদের এখানে এখন কি আসবে, আমরা এখন এটা ভেতরে গুণ করে দিব, এটা দ্বারা ভেতরে গুণ করে দিব। তাহলে আমাদের এখানে কি আসে দেখুন, আমাদের এখানে del dot del dot A vector minus del square A vector এখানে আমাদের জে মিউ এটা ভিতরে গুণ করে দিব, তাহলে প্রথমে এর সাথে গুণ করলে কি হবে দেখুন, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে আসবে হচ্ছে আমাদের মিউ অ্যাবসুলেন্ট not absolute, আর এখানে কি আসবে ডেল, এখানে ভি, তাহলে ডেলটা বের করে নিলাম, তাহলে del partial derivative of V partial derivative of T, এটার সাথে দেখুন তাহলে প্লাস মাইনাস আবার সেই মাইনাস, তাহলে এখানে হবে মিউ অ্যাবসুলেন্ট, এখানেও ডি এখানে, তাহলে del del square A vector নিচে কি হবে ডিটির উপর স্কোয়ার, কারণ ডিটি ডিটি ডিটির উপর স্কোয়ার। আশা করা যায় আপনাদের এইটুকু বুঝতে কোথাও সমস্যা হয়নি। এবার আমরা কি করব, শুধু এইটুকুকে রেখে সবটা এই পাশে পার করে নিয়ে আসবো। তাহলে del dot del A vector, আমি তারপরে minus del square A vector, এখন এটা এটা শুধু রাখবো, বাকি সবটা পার করে নিয়ে আসবো, তাহলে মাইনাসটা হবে plus mu absolute del partial derivative of V partial derivative of T, মাইনাসটা হবে plus mu absolute partial derivative of d square A vector divided by ডিটির উপর স্কোয়ার is equal to এই পাশে কি থাকবে মিউ আর জে থাকবে। এই যে যেটুকু বেঁচে গেল সেটা বেঁচে গেছে, সেটা আমরা রেখে দিচ্ছি। এবার কি করবো দেখুন বন্ধুরা, আমাদের এই যে এখানেও দেখুন এখানে আমাদের ডেল আছে, এখানে আমাদের ডেল আছে, তাহলে এটার থেকে এটার থেকে আমরা কমন নেব। তাহলে দেখুন এখানে আমরা যদি কমন নেই তাহলে কি পাচ্ছি এখানে, তাহলে এটার থেকে এটার মাঝে কমন আমাদের ডেল কমন, তাহলে ডেল নিলাম, তাহলে এখানে কি থাকতেছে পার্শিয়াল ডি এ ভেক্টর, আর কি থাকতেছে এখানে তাহলে প্লাস, কারণ এই দুটার মাঝে কমন, তাহলে এখানে এটা এইটুকু থাকলো, আর এখানে কি থাকলো দেখুন, তাহলে mu absolute D divided by d V dt. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরের অংশটা বাদ বাকিগুলো এখন কি কি থেকে গেল, এইটা আর এটা থেকে গেল, তাহলে minus del square A vector plus mu absolute d square A vector divided by ডিটির উপর square is equal to mu J vector. এবার দেখুন আমি এখন আমি এখন কি করব, আপনারা একটু মনোযোগ দেন। এখানে আমি এখান থেকে আমি যদি মাইনাসটাকে কমন নেই তাহলে কি পাওয়া যায় দেখবেন, তাহলে এখানে যদি মাইনাসটা আমি যদি কমন নেই তাহলে কি হয়ে যাচ্ছে, তাহলে ডেল স্কোয়ার এ থেকে যাচ্ছে সামনে, তাহলে এই মাইনাসটা হয়ে যাবে, এই প্লাসটা হয়ে যাবে এখানে মাইনাস, আর এই সামনে যেটা প্লাস ছিল সেটা হয়ে যাবে মাইনাস।
Is equal to mu J. এখন এই মাইনাসটা আমি ওই পাশে পার করে দিলাম, তাহলে এই মাইনাসটা যদি আমি ওই পাশে পার করে দিই তাহলে কি আসবে আমাদের, তাহলে del square A minus mu in epsilon d square A vector divided by ডিটির উপর স্কোয়ার মাইনাস পার্শিয়াল ডেরিভেটিভ এখানে d d A vector plus mu epsilon dV divided by dt, আর এই মাইনাসটা ওর কাছে চলে গেল, তাহলে হবে মাইনাস মিউ জে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এটা দিলাম আমি। তো দেখুন বন্ধুরা, আমরা অলরেডি পাঁচ নাম্বার ইকুয়েশন পর্যন্ত চলে এসেছি। তো এরপরে কি করব, এটা আমাদের পাঁচ নাম্বার ইকুয়েশন। তো চলুন এরপরের অংশটা আমরা দেখি। তো এবার এবার বা আবার আবার ম্যাক্সওয়েলের ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণ হলো সমীকরণ হলো তাহলে দেখুন তো ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণটা আমাদের কি আপনারা সবাই জানেন। তাহলে হবে del dot D vector is equal to আমরা কি জানি রো, আবার ডি ভেক্টর ইকুয়াল টু আমরা কি জানি, ডি ভেক্টর ইকুয়াল টু জানি অ্যাবসোলেন্ট ই ভেক্টর রো। তাহলে বা del dot E vector is equal to আমরা জানি রো অ্যাবসোলেন্ট, অ্যাবসোলেন্ট নোট না শুধু অ্যাবসোলেন্ট। এখন ইর মানটা আমি এই সমীকরণে বসাই দেবো। তা দেখুন ইর মান আমরা কি জানি, যেটা প্রথমে বের করে রেখেছিলাম, ই is equal to আমরা কি জানি minus del dot V V minus, আমাদের প্রথম ইকুয়েশনটা কি ছিল ইর মান না, তাহলে ইর মান দেব এই যে, তাহলে partial derivative of A vector divided by dt equal to rho phi. দেখুন এখন এখানে অ্যাবসোলেন্ট। আচ্ছা এখন আমরা ভিতরে কি করব, জাস্ট ভিতরে আমরা কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে ভিতরে গুণ করলে আমাদের কি আসে, এটা এটা গুণ করলে হবে minus del square A V del square V, তারপরে কি হবে এখানে minus partial derivative of dt, তাহলে হবে এখানে del dot A vector equal to rho F, এখানে হচ্ছে সিগমা। তাহলে দেখুন এখন আমরা কি করব, এখান থেকে জাস্ট মাইনাসটা কমন নেব, তাহলে এখানে কি আসতেছে ভি ডেল স্কোয়ার ভি মাইনাসটা হয়ে যাবে প্লাস, তাহলে এখানে হবে d divided by dt del dot A vector, এই প্লাসটা যেহেতু এখানে মাইনাসটা কমন নিলাম তাহলে এই মাইনাসটা এই পাশে পার করে দিলাম, তাহলে মাইনাস রো অ্যাবসোলেন্ট। তাহলে দেখুন এরপরের অংশটুকু আমরা এই সমীকরণে এই সমীকরণে সমীকরণে কি করব, Epsilon mu del square A divided by del T square একবার একবার যোগ ও বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে দেখুন, তাহলে অতএব আমাদের কি আসতেছে, ডেল স্কোয়ার ভি একবার যোগ একবার বিয়োগ, তার মানে প্রথমে আমি বিয়োগ করলাম, তাহলে epsilon mu del square A divided by del টির উপর স্কোয়ার প্লাস কি ছিল, partial derivative of dt del dot A vector, একবার যোগ করেছি, এবার আমরা কি করব, বিয়োগ করেছি একবার যোগ করব, তাহলে হবে আমাদের epsilon mu del square A divided by del T square is equal to rho epsilon minus এখানে। তো দেখুন এই মাইনাস আর এই প্লাস কেটে গেলে আমাদের এই সমীকরণটা থেকে যায়। তাহলে দেখুন এরপরের অংশটা del square V minus epsilon mu del square A divide A vector divided by del square del T square, এই দুটার মাঝে কমন কী পাবো, এখান থেকে আমরা del divided by del T একটা কমন নিলাম, তাহলে কি পাচ্ছি দেখুন ডেল ডট এ ভেক্টর, তারপরে পাচ্ছি কি প্লাস, এখান থেকে একটা চলে যাবে, তাহলে মানে মিউ অ্যাবসোলেন্ট, এখান থেকে জাস্ট একটা থাকবে, তাহলে del A vector divided by del T vector equal to minus epsilon divided by rho epsilon. আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। এখন এটা দিলাম আমি মনে করলাম ছয় নম্বর ইকুয়েশন। এখন লরেন্স লরেন্স এর লরেন্সের রূপান্তর সূত্র, লরেন্সের রূপান্তর রূপান্তর সূত্র হতে পাই, তাহলে লরেন্সের রূপান্তর হতে পাই তে পাই। তো দেখুন লরেন্সের রূপান্তরটা ছিল del dot A vector plus epsilon epsilon mu, আর এখানে অ্যাবসোলেন্ট মিউ ডেল স্কোয়ার, এখানে ডেল ডেল স্কোয়ার না ডেল ভি ডিভাইডেড বাই আমাদের কি del T is equal to আমাদের কত জিরো। তাহলে দেখুন ডেল ডট এ ভেক্টর, এটা যদি আমি ওই পাশে পার করে দিই তাহলে কি আসতেছে minus mu epsilon del V divided by del T. এই সমীকরণের এইটুকুর মান নিয়ে যায় আমি এখানে বসাই দিব। তাহলে অতএব আমরা কি পাবো দেখুন, অতএব del square V minus mu epsilon del square A divided by del টির উপর square plus D divided by DT, এইটুকুর মান কত দেখুন, তাহলে minus mu epsilon dV divided by DT, এখানে সরি এখানে এ হবে, তাহলে এ ডিভাইডেড বাই ডিটি, তাহলে এখানে এ আর এখানে হবে plus mu epsilon D del A divided by del T, আর এই পাশে থাকে যাচ্ছে কি মাইনাস এখানে দেখুন, এবার দেখুন বন্ধুরা, আমাদের এইটা আর এটা কেটে গেল, তাহলে অতএব আমরা কি পাচ্ছি, বা del square V minus epsilon mu epsilon del square A divided by del টির উপর স্কোয়ার is equal to, এটা তো আমাদের জিরো হয়ে যাবে, তাহলে মাইনাস রো অ্যাবসোলেন্ট। এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা এখন কি লিখব, অতএব লরেঞ্জের সত্য প্রয়োগ করে, লরেঞ্জ এর সত্য প্রয়োগ করে, তাহলে কি পাচ্ছি আমরা, লরেঞ্জের সত্য প্রয়োগ করে করে দেখানো হলো দেখানো হলো যে হলো যে ভেক্টর ও স্কেলার স্কেলার বিভব বিভব সমগোত্রীয় গোত্রীয় সমগোত্রীয় তরঙ্গ সমীকরণ সমীকরণ স্বতঃসিদ্ধ করে স্বতঃ সিদ্ধ করে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। আসসালামু আলাইকুম।